হ্যালো বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের আইডিও কিংবা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমাদের পিএসসি আইডিও কিংবা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু পাবলিশ করেছে। তো এখানে আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার কিংবা আইডিওর vacancy কী রয়েছে কিংবা vacancy কী আমাদের থাকতে চলেছে এবং এর সাথে সাথে পিএসসি আইডিওর qualification কিংবা শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, পিএসসি আইডিওর অফিসিয়াল সিলেবাস কী রয়েছে, রিক্রুটমেন্ট প্রসেস কী রয়েছে, এর সাথে সাথে এখানে আমাদের পিএসসি আইডিওর previous year cut off কী রয়েছে, তো এই সমস্ত কিছু ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব এক এক করে। তো বন্ধুরা, সেই জন্য আপনারা ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না। এছাড়া আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো পিএসসি কিন্তু আমাদের আইডিওর যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট কিংবা শর্ট অফিসিয়াল বিজ্ঞপ্তি, তো সেই শর্ট বিজ্ঞপ্তি কিন্তু পাবলিশ করেছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো ফিফটিন স্ল্যাশ দু হাজার চব্বিশ। তো পিএসসি আইডিওর শর্ট বিজ্ঞপ্তি কিংবা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে কিন্তু আমি অলরেডি গতকালই ভিডিও করে জানিয়ে দিয়েছি। তো এবার আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা স্পেশালি আইডিওর যোগ্যতা, qualification, বেতন, বয়স এবং এর সাথে সাথে syllabus, previous year cut off, তো এই সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আইডিও দু হাজার চব্বিশের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট। তো ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু আমি অলরেডি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। তো পিএসসি আমাদের আবারও আইডিও রিক্রুটমেন্ট করতে চলেছে। আর এই আইডিওর দু হাজার চব্বিশের আগে কিন্তু আমাদের প্রিভিয়াস দু হাজার উনিশ সালে পিএসসি এই আইডিও রিক্রুটমেন্ট করেছিল একশো আঠেরোটি শূন্য পদে। একশো আঠেরোটি শূন্য পদে আমাদের প্রিভিয়াস আইডিও দু হাজার উনিশ সালে রিক্রুটমেন্ট হয়েছিল এবং দু হাজার উনিশ সালের পর আমাদের এই দু হাজার চব্বিশের শেষ মুহূর্তে কিন্তু পিএসসি আইডিওর এই নতুন vacancy পাবলিশ করেছে। তো এবার আমরা আইডিওর শিক্ষাগত যোগ্যতা, qualification এবং এর সাথে সাথে বেতন, বয়স, তো এসব কিছু আমরা এখানে এক এক করে জেনে নেব। তো বন্ধুরা, আমাদের পিএসসি আইডিওর এটি প্রিভিয়াস নোটিফিকেশন, যেটি আমাদের দু হাজার উনিশে পাবলিশ হয়েছিল। আর এখানে আমাদের শিক্ষাগত যোগ্যতা কিংবা এডুকেশনাল কোয়ালিফিকেশন যদি বলি, তো এখানে কোয়ালিফিকেশন কিন্তু আমাদের গ্র্যাজুয়েট ডিগ্রি থেকে থাকতে হবে। তো এখানে বলে দেওয়া হয়েছে এসেনশিয়াল কোয়ালিফিকেশন এটি। তো এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশন হিসেবে আমাদের জানানো হয়েছিল যে a degree of a recognized university or, অর্থাৎ অর দিয়ে তার পরবর্তীতে বলে দেওয়া রয়েছে যে a diploma in engineering or techno or technology of a recognized university or institution. তো এখানে বলে দেওয়া রয়েছে যে সবার প্রথমে বলে দেওয়া হয়েছে a degree of recognized university. তো এখানে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হয়ে থাকলে কিন্তু এখানে আপনারা আইডিও কিংবা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট পোস্টের অফিসারের জন্য আবেদন করতে পারবেন। এবং এর সাথে সাথে আপনাদের যদি কোনো ইঞ্জিনিয়ারিং কিংবা টেকনোলজি আপনাদের যদি কোনো ডিপ্লোমা করে দেওয়া এখানে করা থাকে, তো তাহলেও কিন্তু আপনারা এখানে আইডিও পোস্টের জন্য আবেদন করতে পারবেন, কিংবা সিম্পলি কিন্তু আপনারা যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হয়ে থাকলেই আপনারা এখানে আইডিওর জন্য কিন্তু এলিজেবল। তো এখানে কিন্তু অবশ্যই আপনাদেরকে বাংলা ভাষা লিখতে পড়তে জানতে হবে, তো এটি আমরা সবাই জানি ওয়েস্ট বেঙ্গলের জন্য। আর এখানে পে লেভেল থ্রি অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হবে, পে লেভেল থ্রি। আর এখানে গ্রেড পে রয়েছে আইডিওর তিন হাজার নশো টাকা। আর এখানে যদি এজ লিমিট এখানে ধরা হয়, তো এজ লিমিট কিন্তু থার্টি নাইন ইয়ার্স, অর্থাৎ উনচল্লিশ বছর কিন্তু এখানে উনচল্লিশ বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন আইডিওর জন্য। আর এখানে যেহেতু আমাদের দু হাজার চব্বিশে নোটিফিকেশন ইন্ডিকেটিভ বেরিয়ে গিয়েছে, তো সেই জন্য কিন্তু আমাদের এসটি ক্যালকুলেট করা হবে এক এক দু হাজার চব্বিশের হিসেব অনুযায়ী। তো এক এক দু হাজার চব্বিশের হিসেব অনুযায়ী কিন্তু এখানে আপনাদের বয়স কিন্তু থার্টি নাইন ইয়ার্সের কিন্তু নিচে হতে হবে, কিংবা থার্টি নাইন উনচল্লিশ বছরের মধ্যে আপনাদের বয়স হয়ে থাকতে হবে। এছাড়া এখানে বয়সের যে upper age limit relaxation S C S T O B C ক্যান্ডিডেটরা, তো সেই এসসি এসটি ওবিসি ক্যান্ডিডেটরা বয়সের ছাড় কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার আমরা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় আইডিওর জন্য জেনে নেব, তো সেটি হলো আমাদের সিলেবাস। তো পিএসসি আইডিওতে আমাদের কি সিলেবাস থাকতে চলেছে, তো এখানে আমাদের PSC IDO syllabus সবথেকে বেশি জানা জরুরি, কেননা এখানে আমাদের পিএসসি আইডিওতে সিঙ্গেলে এখানে আপনাদের এক নম্বরে রিটেন টেস্ট হতে চলেছে, রিটেন টেস্ট যেটি আমাদের এমসিকিউ পেপার হতে চলেছে রিটেন টেস্ট, আর দু নম্বরে আমাদের ইন্টারভিউ হতে চলেছে। তো এখানে রিটেন টেস্ট রিটেন টেস্ট যেটি যেটি হতে চলেছে আমাদের আইডিওর জন্য, তো সেটি কিন্তু হান্ড্রেড মার্কসের হতে চলেছে, আর ইন্টারভিউ কিন্তু আমাদের হান্ড্রেড মার্কসের হতে চলেছে। তো এই রিটেন টেস্ট থাকতে চলেছে প্রিলিমস হিসেবে, এই রিটেন টেস্ট থাকতে চলেছে ইন্টারভিউ যাওয়ার জন্য, ইন্টারভিউ এখানে ইন্টারভিউ কল পাওয়ার জন্য কিন্তু এখানে রিটেন টেস্ট দিতে হবে। এই রিটেন টেস্টটি হান্ড্রেড মার্কসের হতে চলেছে, আর ইন্টারভিউ পুরোপুরি এখানে হান্ড্রেড মার্কসের হতে চলেছে। এবার আইডিও কিংবা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের জন্য যে মেরিট, যে কিসের বেসিসে এখানে আমাদের মেরিটটি হয়, রিটেন নাকি ইন্টারভিউর মাধ্যমে, তো এখানে আমাদের তো এখানে অনেকেই আপনারা জানেন না আইডিওর জন্য আইডিওর কোন বেসিসে মেরিটটি হয়ে থাকে। তো আইডিও কিংবা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের জন্য কিন্তু আমাদের মেরিট হয় কিন্তু শুধুমাত্র ইন্টারভিউর বেসিসে। আমাদের ইন্টারভিউ যে হান্ড্রেড মার্কসের হতে চলেছে, তো সেই ইন্টারভিউয়ের হান্ড্রেড মার্কসের মধ্যেই কিন্তু আপনাদের মেরিট কিন্তু হতে চলেছে। রিটেন নিয়ে কিন্তু মেরিট হয় না, রিটেন শুধুমাত্র এখানে ইন্টারভিউয়ে কল পাওয়ার জন্য। তো এই ইন্টারভিউ কিন্তু গুরুত্বপূর্ণ রোল কিন্তু এখানে প্লে করে। তো ইন্টারভিউ ইন্টারভিউয়ের এখানে হান্ড্রেড মার্কসের মধ্যে যেহেতু আমাদের ইন্টারভিউ হয় আইডিওর জন্য, তো সেই হান্ড্রেডের উপরে বেস করেই কিন্তু এখানে ফাইনাল সিলেকশনটি কিন্তু হয়। তো আমি আপনাদের একটু পরেই যে কাট অফ আমাদের প্রিলিমস কিংবা রিটেনের কাট অফ কত ছিল আইডিওতে এবং এখানে আমাদের ফাইনাল কাট অফ কিংবা ইন্টারভিউয়ের কাট অফ কত ছিল, তো সেটি একটু পরেই আমি জানাবো। তো এখানে আশা করি আপনারা সবাই বুঝতে পারলেন যে আমাদের আইডিও রিক্রুটমেন্ট হয় কিন্তু আমাদের যে ইন্টারভিউ রয়েছে হান্ড্রেড মার্কসের, তো সেই ইন্টারভিউয়ের ওপরেই কিন্তু ফাইনাল সিলেকশন কিংবা ফাইনাল মেরিটটি কিন্তু হয়। সেখানে কিন্তু কোনো আমাদের রিটেন টেস্টের যে মার্কস এখানে হান্ড্রেড মার্কস, তো রিটেন টেস্টের কিন্তু কোনো হান্ড্রেড মার্কস কিন্তু যুক্ত হয় না, শুধুমাত্র ইন্টারভিউয়ের হান্ড্রেড মার্কসের উপরেই মেরিটটি কিন্তু হয়। তো বন্ধুরা, এবার আমরা আইডিও কিংবা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের যে আমাদের সিলেবাস, রিটেন টেস্টের সিলেবাস, তো সেই রিটেন টেস্টের সিলেবাস আমরা জেনে নেব। তো এখানে অফিসিয়াল পিডিএফ এখানে আপনারা দেখতে পাচ্ছেন, syllabus for screening test for recruitment to the post of Industrial Development Officer in the Directorate of M S M E West Bengal under the M S M E M S M E and Textile Department, Government of West Bengal. তো এখানে আমি একটু আগেই জানিয়েছিলাম যে আমাদের রিটেন টেস্ট হয় সর্বপ্রথমে আইডিও এক্সামের জন্য। তো আইডিও এক্সামের হান্ড্রেড মার্কসের কিন্তু রিটেন এক্সামিনেশন হয়, এখানে সবার উপরে দেওয়া হচ্ছে হান্ড্রেড মার্কস, এখানে ডিউরেশন রয়েছে কিন্তু ওয়ান আওয়ার থার্টি মিনিটস। তো আইডিওর এখানে আমাদের সর্বপ্রথমে রিটেন টেস্ট হয়, আর এই রিটেন টেস্টের আপনাদের যদি কোশ্চেন কিংবা প্রশ্নপত্রের যদি প্রয়োজন হয় তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, তো তাহলেই কিন্তু আমি এর পরবর্তীতে সে আইডিওর আইডিও এক্সামের প্রশ্নপত্র নিয়ে কিন্তু ভিডিও করে দেব। তো এখানে এখানে আমাদের রিটেন রিটেনের হান্ড্রেড মার্কসের কী কী বিষয় এখানে আমাদের থাকতে চলেছে। তো এখানে সর্বপ্রথমে টেস্ট হতে চলেছে অবজেক্টিভ টাইপ টেস্ট হতে চলেছে। M C Q paper will comprise seventy five questions on general studies including. তো এখানে সেভেন্টি ফাইভ কোশ্চেন জিএস থেকে থাকতে চলেছে এবং জিএসের মধ্যে কী কী থাকতে চলেছে, আমাদের সায়েন্স থাকতে চলেছে, হিউম্যানিটিস থাকতে চলেছে, হিউম্যানিটিস থাকতে চলেছে, হিউম্যানিটিস একটি নতুন বিষয়, ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল সিন অ্যান্ড হচ্ছে industrial potential in West Bengal and India, and twenty five question on mental ability test and arithmetic. তো ওখানে দেখতে পাচ্ছেন সেভেন্টি ফাইভ মার্কস কিন্তু টোটালি জিএসের উপরে থাকতে চলেছে, আর টোয়েন্টি ফাইভ কোশ্চেন কিন্তু জিআই আর অ্যারিথমেটিক অ্যারিথমেটিকে থাকতে চলেছে, আর প্রতিটি কোশ্চেন কিন্তু ওয়ান মার্কস করে ক্যারি করছে। আর এখানে মাধ্যমিক স্ট্যান্ডার্ডের কোশ্চেন লেভেল কিন্তু থাকতে চলেছে। এই হলো আমাদের রিটেন টেস্টের ফুল সিলেবাস। তো এই রিটেন টেস্ট সর্বপ্রথমে আপনারা যারা যারা আইডিওর জন্য ফিল আপ করবেন, ফর্ম ফিল আপ করবেন, তো আইডিওর জন্য সর্বপ্রথমে এখানে আপনাদের রিটেন টেস্টে বসতে হবে। সেই রিটেন টেস্ট কোয়ালিফাই করলেই কিন্তু এখানে আপনারা ইন্টারভিউ কল পাবেন। তো ইন্টারভিউ ইন্টারভিউয়ের তার পরবর্তীতে এখানে হান্ড্রেড মার্কসের কিন্তু আপনারা যারা যারা রিটেন কোয়ালিফাই করবেন তার পরবর্তীতে ইন্টারভিউ ইন্টারভিউ আপনাদের দিতে হবে হান্ড্রেড মার্কসের, এবং ইন্টারভিউ কোয়ালিফাই করার পরই কিন্তু এখানে আপনাদের ফাইনাল সিলেকশন হবে। আর ফাইনাল সিলেকশন পুরোপুরি কিন্তু হবে ইন্টারভিউয়ের মেরিটে, শুধুমাত্র ইন্টারভিউয়ের নাম্বারের উপর ভিত্তি করে কিন্তু ফাইনাল মেরিটটি কিন্তু তৈরি হয় আইডিও পোস্টে। তো আমি একটু পরেই কাট অফ দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো কাট অফ বিগত বছরে কী কাট অফ ছিল তো সেটাও আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নিতে পারবেন। তো আশা করি এখানে আপনারা পুরোপুরি সিলেবাস, অফিসিয়াল সিলেবাস এবং তার সাথে সাথে যোগ্যতা, তো এসব কিছু আপনারা জানতে পেরে গেছেন।
তো বন্ধুরা, এটি হলো আমাদের প্রিলিমসের আইডিও প্রিলিমসের কাট অফ। তো আইডিও প্রিলিমসের কাট অফ এবং এর পরবর্তীতে আমি আপনাদের আইডিও ফাইনাল কাট অফ দেখাবো এবং তার পরবর্তীতে আমাদের আইডিও দু হাজার চব্বিশের vacancy সম্বন্ধে বলবো। তো আমাদের আইডিওর দু হাজার চব্বিশের vacancy কী রয়েছে, তো সেটাও কিন্তু আমি আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। তো এখানে সবার উপরে দেখতে পাচ্ছেন এখানে category wise cut off marks দেওয়া রয়েছে আমাদের আইডিওর জন্য। আইডিও প্রিলিমসে আমাদের প্রিলিমস কিংবা রিটেন এক্সামিনেশন যাই বলি না কেন, তো সেখানে আমাদের কাট অফ কত গিয়েছিল। তো ওখানে সর্বপ্রথমে ক্যাটাগরি দেওয়া রয়েছে, marks obtained by last qualifying candidates রয়েছে, ইউআর কাট অফ এখানে আনরিজার্ভ কাট অফ গিয়েছে কিন্তু সেভেন্টি এইট। তো দেখতেই পাচ্ছেন আপনারা, তো এই কাট অফটি কিন্তু হান্ড্রেডের মধ্যে, তো এটি হাই কাট অফ। যেহেতু আমাদের প্রিভিয়াসের ভ্যাকেন্সিও কম ছিল, একশো আঠেরোটি vacancy ছিল, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কাট অফ গিয়েছে seventy eight U R cut off. তার পরবর্তীতে আমাদের ওবিসি এ কাট অফ গিয়েছে seventy three, O B C B cut off গিয়েছে seventy five point three three, S C cut off গিয়েছে seventy point three three, S T cut off গিয়েছে সিক্সটি পয়েন্ট থ্রি থ্রি। এছাড়া এখানে আদার্স ক্যাটাগরি কাট অফ এখানে দেখতেই পাচ্ছেন এম এমএসপি এবং পি পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য। তো এটি হলো আমাদের ফাইনাল ফাইনাল এখানে আমাদের রিটেনের কাট অফ। তো রিটেনের কাট অফের পরবর্তীতে এখানে এবার আমরা সরাসরি দেখে নেব পিএসসি আইডিওর ফাইনাল ফাইনাল কিংবা চাকরি পাওয়ার কাট অফ। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হলো আমাদের আইডিওর ফাইনাল রেজাল্ট এটি। তো এখানে একশো আঠারোটি vacancy ছিল প্রিভিয়াস ইয়ারে। তো এখানে প্রিভিয়াস ইয়ারে এখানে লিস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন কে কত মার্কস পেয়েছে, তো সেই পুরোপুরি ডিটেলস কিন্তু এখানে পিএসসি পাবলিশ করেছিল। তো এখানে ফার্স্ট যে হায়েস্ট নাম্বার পেয়েছে, তো এখানে দেখতে পাচ্ছেন ইউআর ক্যাটাগরিতে এইট্টি ফাইভ কিন্তু টোটাল এখানে হায়েস্ট উঠেছে। আমাদের ইন্টারভিউ হান্ড্রেড হান্ড্রেড মার্কসের মধ্যে এটি শুধুমাত্র ইন্টারভিউ হান্ড্রেড মার্কসের মধ্যে এখানে এইট্টি ফাইভ কিন্তু এখানে উঠেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এবার আমরা এখানে যে ইন্টারভিউয়ের কাট অফ কিংবা ফাইনাল কাট অফ, তো সেটি এবার আমি তুলে ধরবো আপনাদের সামনে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হলো আমাদের পিএসসি আইডিওর ফাইনাল কাট অফ। তো ইন্টারভিউ আমাদের যে হান্ড্রেড মার্কস ছিল, তো সেই হান্ড্রেড মার্কসের উপরে আমাদের কত কাট অফ গিয়েছে, তো সেটি এখানে আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। P S C I D O final cut off দু হাজার উনিশে আমাদের রিক্রুটমেন্ট কিংবা অ্যাডভার্টাইজমেন্ট নোটিফিকেশন বেরিয়েছিল। আর এখানে আমাদের পিএসসি আইডিওর ফাইনাল রেজাল্ট কিন্তু আমাদের পাবলিশ হয় দু হাজার একুশের জানুয়ারি নাগাদ। দু হাজার একুশের জানুয়ারি নাগাদ কিন্তু আমাদের পিএসসি আইডিওর ফাইনাল রেজাল্ট কিন্তু পাবলিশ হয়। তো এখানে আমাদের কাট অফ কত গিয়েছে ইউআর ক্যাটাগরিতে, ইউআর ক্যাটাগরিতে সিক্সটি ফাইভ কাট অফ গিয়েছে। তার পরবর্তীতে ওবিসি এ ক্যাটাগরিতে সিক্সটি ওয়ান গিয়েছে, ওবিসি বি ক্যাটাগরিতে সিক্সটি গিয়েছে এবং তার পরবর্তীতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এসসি ক্যাটাগরিতে ফিফটি সিক্স কাট অফ কিন্তু এখানে গিয়েছে। তো এটি আমি আপনাদের একটু আগে লিস্ট দেখিয়ে দিলাম, ফাইনাল রেকমেন্ডেশন লিস্ট। তো সেই লিস্ট থেকে কিন্তু এই কাট অফটি তুলে ধরা হয়েছে। U R cut off sixty five, O B C A ক্যাটাগরিতে সিক্সটি ওয়ান, বি ক্যাটাগরিতে সিক্সটি এবং এসসিতে ফিফটি সিক্স কাট অফ কিন্তু গিয়েছে। তো এটি হলো আমাদের ইন্টারভিউয়ের পরবর্তীতে কাট অফ। ইন্টারভিউয়ের যে হান্ড্রেড মার্কসের উপরে হয়, তো হান্ড্রেড মার্কসের উপরে ভিত্তি করে আমাদের এই কাট অফ কিন্তু ইউআর ক্যাটাগরি সিক্সটি ফাইভ, তো এই কাট অফ কিন্তু এখানে গিয়েছে এবং এই ইন্টারভিউয়ের কাট অফের ওপরে ভিত্তি করেই কিন্তু ফাইনাল সিলেকশনটি করা হয়।
তো বন্ধুরা, এবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হলো সেটি হলো আমাদের দু হাজার চব্বিশের vacancy কত থাকতে চলেছে। তো এটি সবার মনে একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে যে আমাদের পিএসসি পিএসসি যেহেতু আমাদের শর্ট কিংবা শর্ট অ্যাডভার্টাইজমেন্ট কিংবা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ করেছে, ডিটেল অফিসিয়াল বিজ্ঞপ্তি কিন্তু এখনও পিএসসি পাবলিশ করেনি। তো সেহেতু আমাদের এখানে পিএসসি আইডিওতে vacancy কতটা থাকতে চলেছে, তো এখানে আমি আপনাদের জানিয়ে জানিয়ে রাখবো পিএসসি আইডিও দু হাজার চব্বিশে আমাদের vacancy কিন্তু আইডিওতে এখানে approx hundred approx hundred reported হয়েছে, একশোটি vacancy এখানে রয়েছে এবং এর পরবর্তীতে এটি কিন্তু আবারও বাড়তে পারে। তো আপাতত কিন্তু এখান থেকে আপনারা হান্ড্রেড ধরে রাখবেন, ninety three to hundred vacancy কিন্তু এখানে আমাদের পিএসসি আইডিওতে রয়েছে এবং পরবর্তীতে এটিও কিন্তু ইনক্রিজ হতে পারে। তো আপাতত এটি নাইনটি থ্রি থেকে হান্ড্রেড vacancy কিন্তু রিপোর্টেড রয়েছে, পরবর্তীতে এটিও কিন্তু ইনক্রিজ হতে পারে। তো এটি অবশ্যই কিন্তু আপনারা মাথায় রাখবেন। তো এই ছিল কিন্তু আজ পিএসসি আইডিও নিয়ে যাবতীয় আলোচনা এবং এখানে আমি A to Z P S C I D O নিয়ে এ টু জেড আলোচনা করে দিয়েছি। পিএসসি আইডিওর qualification থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা, এজ, বেতন এবং এর সাথে সাথে আমাদের previous year cut off কী গিয়েছে, সিলেকশন প্রসেস কী রয়েছে। সিলেকশন প্রসেস নিয়ে পিএসসির আইডিও সিলেকশন প্রসেসটি কিন্তু একটু অন্য রকমের, কেননা যেহেতু আমাদের শুধুমাত্র ইন্টারভিউর বেসিসেই কিন্তু সিলেকশনটি হয়। তো অন্যান্য জায়গায় আপনারা দেখে থাকবেন যে অন্যান্য জায়গায় কিন্তু বলে থাকবে কেউ কেউ দুটোর মাধ্যমে রিটেন প্লাস ইন্টারভিউ এই দুটোর নাম্বার অ্যাড করেই ফাইনাল সিলেকশন হয়, বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা দেখে থাকবেন। তো সেটি কিন্তু একদমই না, রিটেন ইন্টারভিউ দুটো মিলিয়ে কিন্তু কোনো সিলেকশন হয় না, শুধুমাত্র ইন্টারভিউয়ের যে মার্কস, তো সেই ইন্টারভিউয়ের মার্কসের বেসিসে কিন্তু আইডিওর ফাইনাল সিলেকশনটি কিন্তু হয়। তো আমি আপনাদের যাবতীয় আলোচনা করে দিয়েছি এবং বিগত বছরের কাট অফ কাট অফও কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিয়েছি, প্রিলিমসের কাট অফ এবং এর সাথে সাথে ফাইনাল কাট অফ। এবং এছাড়া আপনাদের আইডিও সম্বন্ধিত কোনো যদি কোয়ারিজ থেকে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। এছাড়া আপনারা আমাদের টেলি আপনার টেলিগ্রাম অ্যাপে গিয়ে Online Education Master লিখে সার্চ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন হয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো করে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন।